আর ওইটুকু বেঞ্চের মধ্যে চারজন।
নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুর্গাপুর চিত্রালয় মেলা ময়দানে। তো আজকে সকাল সকাল দেখা হয়ে গেল দিলীপ ঘোষের সঙ্গে এই মাঠে মর্নিং ওয়াক করতে, আমাদের এই চিত্রালয় মেলা ময়দান মাঠে মর্নিং ওয়াক করার জন্যে। তো এই মর্নিং ওয়াকে কী থাকছে না থাকছে, কী কথা হলো না কথা হলো, সব থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা আজকে দেখে নিই আজকের এই ভিডিওটা, আপনাদের সঙ্গে শেয়ার করি দিলীপবাবু কী বললেন এই পশ্চিমবাংলার পরিস্থিতি নিয়ে। আর দেখবো আমরা সকালের মর্নিং ওয়াক। আমি বিপুল, দুর্গাপুরতে স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
ওটা আমি রেডি করেছিলাম গঞ্জ পার্টির লিস্টটা।
করতে হয় কোনো বেশ, যে পার্টি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে ওটা করতে হয়, মানতে হয়।
দাদা সব থেকে প্রবলেম কি হয় দাদা ইলেকশনের টাইমে, মানে ইলেকশনের টাইমে একটা পাই জিনিস দেখলাম দাদা, ওই গরমে
ঝামেলা করলেন না কেন এসডি অফিসে গিয়ে?
তখন যাবেন কি, ছেড়ে যাবেন কি, ছেড়ে যাবেন কি?
তখন আমরা কি, তখন আমাদের মাথায় মন হচ্ছে ভাঙছে গরমের মধ্যে,
আমি ছেড়ে এসেছিলাম তো।
মন একদম ভাঙছে ওইখানে, পুরো মন
আরে মুখ দেখা যাচ্ছে না, দাঁড়া দাঁড়া, তুই বুঝবি না। আমি বুঝবো না, তুমি বুঝবে।
আপনি ডেলি এলে কমে যাবে।
মিষ্টি, এই মিষ্টির ব্যবস্থা
ঢোকাবে আর একদম মারবে ওখানে।
তাহলে একটা গেট টুগেদার করতে হবে, ওই সময় প্ল্যানিং করে দেখা।
দেখুন, পশ্চিমবাংলায় যে সরকার চলছে, যে পার্টির সরকার চলছে, তাদের আইন কানুন সব আলাদা। ওরা ভারতের সঙ্গে কম, বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে বেশি আছে, কারণ তাদের ব্যবহার সেরকমই থাকে। সব ব্যবহারকেই তারা বিরোধিতা করে। সংবিধানকে মানে না যারা, সুপ্রিম কোর্টকে মানে না, সংসদকে মানে না, তাদের কাছ থেকে আর বেশি কিছু আশা করা যায় না। সব কিছুকে বিকৃতি করা, সব কিছুকে আর নিজের মতো নাম দিয়ে দেওয়া কেন্দ্রীয় প্রকল্প, এটা প্রথম থেকে আসে, এটাও তাই হয়েছে। ওখানকার যারা উত্তেজনা ছড়িয়েছে, ওদের দুই এমএলএ, ওদের নেতারা tmc র, তারাই মিছিল করেছে, তারাই উত্তেজনা ছড়িয়েছে। শান্তির নামে অশান্তি ওরাই বানিয়েছে, এটাই ওদের রাজনীতি। একটা সম্প্রদায়কে খেপিয়ে আর ভড়কে ভোট নেওয়া, এটাই রাজনীতি ওদের, সেটাই করেছে, পরিষ্কার ছিল। আমরা বলি বিদেশি যদি থাকে, বাইরের লোক যদি থাকে, তাকে ধরছে না কেন পুলিশ? এক দুটোকে ধরতে পারতো, দু চারটা এফআইআর হতে পারো, কিছু না। অনেকে অনেক কিছু বলে দূর থেকে, কিন্তু সরকার কী করে এরকম বলতে পারে? দায়িত্বশীল সরকার, তাদের দায়িত্ব সত্যিকারের দোষীকে সামনে নিয়ে আসা। আর যাদের দোষী মনে করে তারা স্থানীয় লোক, আর সবাই জানে, ভিডিওতেও আছে, একাধিকবার ওখানকার লোকেরাও বলছে স্থানীয় লোকেরাই উৎপাত করেছে, যারা জানে তারা ভাঙাভাঙি করেছে, মন্দির ভেঙেছে, দোকান লুট করেছে, হিন্দুদেরকে হত্যা করেছে, সবই স্থানীয় লোকেরা করেছে। আর তারা সব ক্রিমিনাল, তারা সব tmc র ছাতার তলায় আছে। বিএসএফ ঢুকেছিল বলে, আমি তো ওখানে ফারাক্কাতেই বসেছিলাম সেদিন, আমার সামনেই হয়েছে সব। আমি রাত 9টা 10টার সময় ওখান থেকে পার হয়েছি, তখন আগুন জ্বলছিল। বিএসএফকে আমরা ফোনাফোনি করি, বিএসএফ আসে বলে মানুষগুলো বাঁচে, নাহলে আরও মৃত্যু হতো, আরও অনেক ক্ষয়ক্ষতি হতো। তো tmc র লোকেরা বোধহয় সেটা করতে পারেনি বলে, আরও ভয়ের পরিবেশ তৈরি করার ইচ্ছা ছিল পশ্চিমবাংলায়, পারেনি বলে সে বিএসএফকে গালাগালি দেয়। tmc র কালচার কি? ওই ধরনের যত লোক আছে যারা রীতিনীতি মানে না, সংবিধান কোর্ট মানে না, তারাই tmc র সঙ্গে যুক্ত হয়। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় tmc গেছে। আর ওই ধরনের যেগুলো দেশ বিরোধী লোক, সংবিধান বিরোধী লোক, অসভ্য লোক, সেগুলোকে এক জায়গায় করে। পশ্চিমবাংলায় দেখুন কেষ্ট কী বলছে পুলিশ অফিসারের বিরুদ্ধে, অন্যান্য নেতারা মোদি সম্বন্ধে বা দেশের সরকার সম্বন্ধে, সেনা সম্বন্ধে কী ধরনের অসভ্য ধরনের কথাবার্তা, মমতা ব্যানার্জি নিজের বয়ান শুনুন, তো সেই পার্টির লোক আর কেমন হবে? সেখানে তো কম্পিটিশান, কে কত বিরোধীদেরকে, সম্মানীয় লোকদেরকে, সরকারকে, সেনাকে অপমান করতে পারবে, সে তত বড় নেতা হবে। আপনি যদি যাকে তাকে সংসদ বানিয়ে দেন, সাংসদ বানিয়ে দেন, গুজরাটে বিজেপি করতে হবে তাই ধরে নিয়ে এলো, যে লোকটা জেল খাটা, যারা মিথ্যাবাদী, তাকে আপনি আপনার মেজরিটি আছে বলে বানিয়ে দিচ্ছেন, তো তার কাছ থেকে আর কিছু আশা করা যায় না নূতন।
সংসদীয় একটা
এই ধরনের লোকেরা আজ রাজনীতিতে বেশি পরিমাণে আসছে, tmc পুরো রাজনীতিক কালচারটাকে প্রদূষিত করে দিচ্ছে। আমি জানি না পার্টির কী কর্মসূচি হচ্ছে, এখন তো নির্বাচন চলছে, এখনও কমিটি হয়নি পুরো আমাদের জেলাগুলোতে, তখন নির্বাচনী কর্মসূচি বা রাজনীতিক কর্মসূচি হবে। আমি তো গ্রামে গঞ্জে যাই যখন যেখানে সেখানে সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করি, কথাবার্তা বলি, তাদের মন মেজাজে খোঁজখবর নিই। পার্টি আমরা সবাই সাধারণ কর্মী, যাকে যে কাজ দেবো আমরা সেটা করবো। আপাতত সবার সঙ্গে যোগাযোগ রাখাটা আমার মনে হয়েছে কাজ, কারণ এরা বেশিরভাগ সময়ই আমি যখন সভাপতি ছিলাম তারা পার্টিতে এসেছেন। বহু লোক কে কোথায় আছে খোঁজখবরই নেওয়া হয় না আজকাল, তো আমি খোঁজখবর নেওয়ার জন্য যাই। বিনা কারণে ঝাঁঝালো বক্তব্য বলতে যাবো কেন? আর সেসব বলার জন্য যারা পার্টির দায়িত্বে আছেন তারা পার্টির বক্তব্যকে রাখছেন, তারা বিরোধিতা করছেন, তারা রাস্তায় আছেন। আমার কাজটা এখন অন্য, আমি পুরনো কার্যকর্তা হিসাবে সমস্ত কর্মীদের খোঁজখবর রাখি, যোগাযোগ রাখি সবার সঙ্গে।
বলবেন
উনি তো মহাকাশ যানও তৈরি করে দিয়ে এসেছিলেন যখন মমতা ব্যানার্জি মন্ত্রী ছিলেন, তিনি কী করেননি? রকেট মিসাইল ভারতবর্ষের সবই তৈরি করেছেন উনি। তো যারা বলে তারা যেরকম ননসেন্স, মুখ্যমন্ত্রীর কথাবার্তাও সেরকমই, যা ইচ্ছা বলে দেন না চিন্তা ভাবনা করে, কিছুই হয় না। লোকে একটু কমেডি পায়, হাসাহাসি করে, মজা পায়, এই পর্যন্ত আর কি।
দাদা, কেষ্টকে নিয়ে কি বলবেন?
সেটা tmc বলবো, আমি কেন বলতে যাবো? সারা দুনিয়ার লোক বলছে কেষ্টকে নিয়ে।
দাদা,
এরকম কেষ্ট যে পার্টিতে আছে সেই পার্টির ভবিষ্যৎটা ভাবুন।
দাদা আপনার দলের বিধান সম্বন্ধে বলছেন, এই দুরকম কথা আপনারা তো।
দেখুন, রাজনীতিতে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের কথাবার্তা পরিস্থিতি অনুযায়ী বলে থাকেন। পশ্চিমবাংলার রাজনীতিকে এইভাবে দেখায় মমতা ব্যানার্জি তার পায়োনিয়ার, সকাল থেকে সন্ধ্যা কতবার উনি বয়ান পাল্টান, এটাই বাংলার রাজনীতি চলছে।
ওই দেখুন।
বাকিটা যারা পার্টি দেখেন, দেখার লোক আছেন তারা দেখবেন, এটা আমার কাজ না।
বলছি দাদা, কেষ্টর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া কোথাও কি একটা চাপের জন্য?
আরে যে পার্টিকে পুষে রেখেছে, খাওয়াচ্ছে লোকেদেরকে, তার বিরুদ্ধে কে ব্যবস্থা নেবে? তার দয়ায় tmc পার্টি চলে, তার মতো কিছু নেতার টাকা পয়সা দিয়ে ভোটে জিতিয়ে পার্টিকে বাঁচিয়ে রেখেছেন। ও আপনারা যত বয়ানবাজি করুন, যতই নিউজ করুন, কেষ্টর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো tmc র হিম্মত নেই। কারণ
আর গরু পাচারের কোনো মূল তথ্য কি জানা? ওই জন্য কি মুখ তাকে সাহস পাচ্ছে না ঘাটাতে?
অনেক কিছুই জানেন, জানেন না, উনি সব করেছেন, সবাই জানে, সেই জন্য জেল খেটে এসছেন। তো সেই জন্য উনি যা ইচ্ছা করবেন, কারণ ওনারা যতদিন tmc তে আছেন ততদিন tmc টা বেঁচে আছে। নীতি, আদর্শ, কর্মপদ্ধতি কিছু নেই। কিছু ধান্দাবাজ নেতা, দুর্নীতিগ্রস্ত আর দুর্বৃত্ত আছে, তারা tmc কে চালাচ্ছে। এই ধরনের ইনলিগাল সোর্স থেকে টাকা আসছে, তাতেই tmc বেঁচে আছে। চলুন, ধন্যবাদ।
Okay, thank you, thank you.
আর না।
एक साइड में हो जाइए सर, गाड़ी इधर घूमिए।
হ্যাঁ,
সশরীরে দেখতে পেলাম, এটা আমাদের সৌভাগ্য। আমরা সব সময় দেখি টিভিতে, সশরীরে দেখতে পেলাম সবাইকে।
বৌদি আমার বাড়ির পাশে থাকে।
একদম ও আমার একই জায়গায়।
দিলীপ দা নাকি? নমস্কার, নমস্কার।
এ আমার হচ্ছে ননদের হাজবেন্ড, আমার ননদের হাজবেন্ড।
হ্যাঁ, দিলীপ।